এই ট্রায়ালগুলোর প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা করা।
10,000।
হোয়াট?
এটা দেখেই তো আমার হাত ব্যথা করছে।
আমি তোমাদের সকলকে 400 জনের 5টা দলে ভাগ করতে চাই, আর যে দলটি সবার শেষে 10,000 পাউন্ডের এই পাথরটা তুলবে সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে।
Let's go!
Group বানাও, গ্রুপ বানাও।
আমরা একটা স্ট্র্যাটেজি বানাচ্ছি, শক্তিশালীদের সামনে রাখছি।
আমাদের এই টিম সমস্ত শক্তি উজাড় করে দেবে, কিন্তু তবু স্বপ্নকে ভাঙতে দেবে না।
আমার দেখেই তো এটা ভয় করছে, আমি জানি না কতক্ষণ এখানে টিকে থাকবো।
তোমাদের মধ্যে 400 জন এলিমিনেট হতে চলেছে।
বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
শোনো, এটা কিন্তু $5 মিলিয়ন, আমরা প্রথমেই বাড়ি যেতে চাই না।
3, 2, 1, গো!